আসসালামু আলাইকুম। আজকে কলকাতার এক অখ্যাত ই পেপার, তার একটা ফটোকার্ড ভাইরাল হয়েছে, তার কিছু লেখা ছবি ভাইরাল হয়েছে, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তার সাক্ষাৎকার তুলে ধরা হয়েছে, যে সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে নির্বাচনে দেখতে চান বলে প্রতীয়মান হয়েছে। ইতিমধ্যে অবশ্য সেটা বিএনপির পক্ষ থেকে মানে মিথ্যা তথ্য বা ভুয়া হিসাবে দাবি করা হয়েছে, কিন্তু এর মধ্যে ইউটিউব এবং ফেসবুকে যা ছড়ানো ছড়ানো হয়ে গেছে। এবং এটা হচ্ছে সামান্য নমুনা যে আপনাকে সামনে কি পরিমাণ মিডিয়া ট্রায়াল, সামাজিক মাধ্যম, ইউটিউবকে মোকাবেলা করতে হবে। সো এখনই যদি আপনারা প্রস্তুতি না নেন তাহলে ভবিষ্যতে অনেক দুর্ভোগ পোহাতে হবে আপনাদের। এবং এই প্রক্রিয়ায় যারা জড়িত বা দক্ষ তাদেরকে বাদ দিয়ে নাকি my man থিওরিতে অনলাইন অ্যাক্টিভিস্ট নিয়োগ করা হচ্ছে বিএনপিতে। ভাই, মানে আপনাদের জন্য ভবিষ্যতে আরো খারাপ সময় অপেক্ষা করছে যদি সংশোধন না হয়। ধন্যবাদ।